সাজেক সাজেক
দেখেন কই চলে আসছে, আমাদের পিছনে
দেখেন আমরা কুয়াশার উপরে,
মেঘের রাজ্যে।
শুধু কুয়াশা আর কুয়াশা,
সাজেক
কুয়াশা না, আমরা
মেঘের রাজ্যে।
একদম মেঘ, একদম মেঘ পড়তেছে।
মেঘের উপরে।
দেখেন কি অবস্থা।
মামুন ট্রাভেল বিডি থেকে আমি মামুন বলতেছি। এটা হচ্ছে মারুফ ট্রাভেল বিডি, আর পিছনে হচ্ছে বাদল ট্রাভেল বিডি।
বাদন ট্রাভেল বিডি।
সামনে একজন লোক গাঁজা খাচ্ছে। কি বিচার বানাইলো।
ইয়ার this is মেঘ।
সাজেক সাজেক সাজেক
দেখেন কই চলে আসছে, আমাদের পিছনে
দেখেন আমরা কুয়াশার উপরে,
মেঘের রাজ্যে।
শুধু কুয়াশা আর কুয়াশা,
সাজেক
কুয়াশা না, আমরা
মেঘের রাজ্যে।
একদম মেঘ, একদম মেঘ পড়তেছে।
মেঘের উপরে।
দেখেন কি অবস্থা। আমরা আছি এখন বান্দরবনের একটা কালশি ব্রিজে।
বান্দরবনে বলে কালশি ব্রিজ, কালশি জানি কোন, এটা তো মিরপুরের কালশি, 11 নাম্বার
আচ্ছা আচ্ছা, যাই হোক,
কয় কালশি ব্রিজ।
খুব শীত পড়ছে দেখা যাচ্ছে। এইদিকে লোকজন হচ্ছে বাজারে যাচ্ছে, বাজার করতে। কাকা কি অবস্থা, শীত কেমন?
শীতের চোদনে দাঁড়ানো যাচ্ছে না।
ও আচ্ছা।
এটা কোনো কথা তাই নাকি?
এই কি অবস্থা?
চিনে ধরে পরিচিত নি?
চিনবো না, পরিচিত না আমি।
আচ্ছা,
এই যে দেখা যাচ্ছে একটা অটো যাচ্ছে, ওই বাটনে চাপ দিও।
আমাগো না, মেঠো পথের ভিডিও কর।
আঙ্গো ভিডিও করবো।
কি অবস্থা ঢাকায়।
কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম, মারুফ এগ্রোর পক্ষ থেকে নতুন আরেকটি লাইভ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে।
মারুফ ট্রাভেল বিডি থেকে।
মারুফ ট্রাভেল বিডির থেকে আমরা এখন যাচ্ছি গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে।
রাস্তাটা দেখাও একটু ঘুরিয়ে।
রাস্তা দেখতেছে তারা,
অনেক সুন্দর রাস্তা।
হ্যাঁ দেখেন কত কুয়াশা।
দুপাশে কৃষি জমি। কিছুদিন আগেই হয়তো ফসল কাটা হয়েছে, এসেতে নতুন ই লাগাইছে গাছ, সবজি সবজি সবজির গাছ।
সরিষা গাছ, নতুন গাছ বলে
এইদিকে সরিষা, সরিষা দেখাও একটু বাঁধন।
সরিষা দেখতেছে তারা।
জায়গাটির অবস্থান কোথায় বলো?
জায়গাটার অবস্থান
ঢাকা জেলা
ঢাকা জেলার ধামরাই থানার বালিয়া ইউনিয়নে
গাউতারা, গাউতারা একটা গ্রামে। এখানে দিব না দেশে ভালো কইবেন যারে, এখন সবার ভিতরে তাকে মুজদারি গজায়া গেছে,
সামনে ভাঙ্গা আছে, নামাই দিও দরকার হইলে।
আমরা এখন একটা সুশান জায়গাতে যাচ্ছি।
গজায়া যায় না।
এদিকে মানুষ চলাচল খুবই কম করে, দিনের বেলা মানুষ আসে না এদিকে, ভয়ানক একটা রোড।
খুবই সুন্দর একটা জায়গা অবশ্য। কি সামনে একটা
অবশ্য জায়গাটা সুন্দর।
দেখেন,
সামনে একজন লোক গাঁজা খাচ্ছে।
এনতে যাবি তিনজন নিয়ে। দেখতে পেলেন সে কি করতেছে, হয়তো মূত্র বিসর্জন দিচ্ছে। কি অবস্থা? মামুন ট্রাভেল বিডির থেকে আমি মামুন বলতেছি। এটা হচ্ছে মারুফ ট্রাভেল বিডি, আর পিছনে হচ্ছে
বাদন ট্রাভেল বিডি, আবার ট্রিপল ট্রাভেল বিডি।